নদীর ধারে বসত ছিল, মাঠের পাশে বাড়ি, কে বানালো নগর বাসা, কোথায় দিল পাড়ি? আমার চেনা তোমার চেনা শহর নগর গ্রাম, কেমন করে উঠল গড়ে, কেমন করে নাম। ভূগোল থেকে ইতিহাসে বদলে গেল পাতা, আমাদেরই গল্প বলে Janapoder Kotha, আমাদেরই গল্প বলে Janapoder Kotha. নদীর ধারে বসত ছিল, কিন্তু কেমন ছিল সে বসত? নগর, গ্রাম, মাটির বাড়ি? মিশরের পিরামিডের ভেতরে হায়ারোগ্লিফিক্সে আঁকা ছিল, বাংলায় বঙ্গ, সমতট, পুন্ড্র, গৌড়, হরিকেল, এই এত সমস্ত জনপদের নাম, কিন্তু জনপদের ছবি। বিশ শতকের শুরুর দিকে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এসেছিলেন কোনো একটা জায়গায় মহেঞ্জোদারো খননের আগে, তখন উৎখনন হয়নি, হলে হয়তো এক অন্য সভ্যতার প্রত্ন খোঁজ পেতাম আমরা। ইতিহাসের পাতায় নয়, প্রত্নতত্ত্বের খাতায় সে নিজের নাম জানিয়েছে এবং জানিয়েছে তার টেরাকোটার ফলকে দেখিয়েছে সে সেকালের গ্রামীণ বাংলার, নাগরিক বাংলার এক অনুপম ছবি, আমাদের নিজস্ব এক চিত্রিত ইতিহাস। কোনখানে তা? চলুন শুনি। বিশ শতকের প্রথম দশকে উনিশশো ছয় সাত নাগাদ স্থানীয় মানুষ তারকনাথ ঘোষ পুরাতত্ত্ব বিভাগে আবেদন করেন এই অঞ্চলে অনুসন্ধানের জন্য। সাড়া দিয়ে আসেন মিস্টার লংহার্স্ট। উনিশশো সাতে বঙ্গীয় সাহিত্য পরিষদের প্রথম সম্পাদক নৃপেন্দ্রনাথ বসু আসেন। উনিশশো নয়ে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। তামার মুদ্রা, পোড়ামাটির বিভিন্ন উপাদান, তামা ও রূপার পাত্র, একাধিক উপাদানের ভিত্তিতে রাখাল দাসের প্রাথমিক সিদ্ধান্ত ছিল প্রাচীন তক্ষশিলা বা নালন্দা সমসাময়িক ছিল এইখানকার জনবসতি।
উনিশশো বাইশ তেইশে পুরাতত্ত্ব সর্বেক্ষণের প্রতিবেদনে কাশীনাথ দীক্ষিত বাংলার প্রাচীনতম জনবসতির অন্যতম রূপে চন্দ্রকেতুগড়ের নাম বলেন। উনিশশো সাতান্নতে আশুতোষ সংগ্রহশালা পরীক্ষামূলক উৎখনন শুরু করেন। তারপর ক্রমান্বয়ে দু হাজার দশ এগারো পর্যন্ত একাধিক উৎখননে আবিষ্কৃত হতে থাকে এক হারানো সভ্যতা, এক হারানো জনপদের গৌরবময় ইতিহাস। প্রাক মৌর্য আমল থেকে খ্রিস্ট পরবর্তী কাল পর্যন্ত চন্দ্রকেতুগড় এক সমৃদ্ধ জনপদ রূপে স্তরে স্তরে হয়ে উঠেছিল। উনিশশো পঞ্চাশ নাগাদ, পঞ্চাশের পরে এই খননের পরে বাংলার জনপদের গল্পে চন্দ্রকেতুগড়ের তাহলে সময়কালটা কখন, মানে কখন এখানে জনপদ তৈরি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ। এই যে খননটা শুরু হলো তার যে প্রথম সিজন যেটা বলি, আহ সেই সময় খনামিহিরের ঢিবিতে করা হয়। এক্সকেভেটর বলছেন যে তিনি প্রি মৌর্য মৌরিয়ান এজে পৌঁছচ্ছেন, প্রাক মৌর্য।
প্রাক মৌর্য আমল।
ওরা বলছেনই যে খুব সরু জায়গায়, ছোট জায়গায় হচ্ছে, কারণ আমরা যখন এক্সকেভেট করি তখন যখন আমরা কোনো স্ট্রাকচার পাই, আমরা স্ট্রাকচারটাকে ছেড়ে দিয়ে যেখানটা খালি সেটা থেকে আবার নামি।
হুম
কাজেই যেটা ওপরে হবে তার চেয়ে যখন আমরা তলায় যাব সেটা আরো সংকীর্ণ জায়গা।
হুম
কাজেই ছোট জায়গার মধ্যে উনি যেটা বলছেন, উনি লাল মাটির কিছু মৃৎপাত্র পেয়েছেন। এখন আমরা যেভাবে ডেটিং করি, সে মানে যেরকম ডেটিং আমরা চাই, সেগুলো হচ্ছে ইনস্ট্রুমেন্ট দিয়ে কার্বন ফোরটিন হলো, টিএল ডেটিং হলো, থার্মোলুমিনেসেন্স ডেটিং বা এই সমস্ত ডেটিং করি, সেরকম তো নয়, এগুলো সবই কম্পেয়ার করে আমরা একটা,
হুম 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 সমতুল্য উপাদানের সঙ্গে শৈলীগত বিচারের ক্ষেত্রে
হ্যাঁ তাহলে ধরতে পারি আমরা হয়তো মৌর্য যুগ থেকে শুরু হয়েছে।
এই যে চারপাশে উঁচু বেশ কিছু ঢিবির মতো জায়গা রয়েছে, সেগুলো কি কোনো দুর্গ প্রাকার বা পাঁচিল থাকা সম্ভব?
হ্যাঁ, একটা প্রাকার আছে, হ্যাঁ, সেটা হচ্ছে যেটা টাকি রোডের পর উত্তরে আর দেখা যায় না।
হুম হুম
আহ খনামিহিরের ঢিবির আর কিছু এক্সটেনশন সেটা কিনা না তার আগের যুগের, সেটা বলা খুব মুশকিল। আমরা এটা বলতেই পারি যে এই সময় চন্দ্রকেতুগড়ের যে বিস্তৃতি সেটা হচ্ছে সবচেয়ে বেশি, এবং এই যে বিস্তৃতিটা এটা হচ্ছে কনসলিডেটেড, মানে আমরা ছড়িয়ে ছিটিয়ে কিছু দেখছি না, আমরা কিন্তু একটা বৃহৎ জায়গা সাড়ে চার কিলোমিটার বাই দেড় কিলোমিটার, একটা কিন্তু ছোট ওই সময়কার জন্য যথেষ্ট বড় জায়গা বলবো আমরা।
হুম
সেই যুগের উপাদান পাচ্ছি।
চন্দ্রকেতুগড়কে ধরে বা চন্দ্রকেতুগড়কে নিয়েই বেশ কিছু জায়গাতে একই সময় জনপদটা হয়ে উঠছে।
হুম হুম
এটা কি বাণিজ্য নির্ভর? তাহলে কি এই বাণিজ্য কি নৌ বাণিজ্য, স্থল বাণিজ্য? আপনারা কিসের ভিত্তিতে এই সমৃদ্ধিটা উল্লেখ করে রাখছেন?
এটা একেবারেই নৌ বাণিজ্য বলে আমার ব্যক্তিগত ধারণা। নৌ বাণিজ্য কারণ হচ্ছে ওখান থেকে দশ কিলোমিটার দূরে, সাড়ে দশ কিলোমিটার দক্ষিণে যদি বলি চন্দ্রকেতুগড় বেড়াঝাপা থেকে, সেটা হচ্ছে বিদ্যাধরী নদী।
কেন মনে হচ্ছে আপনার এটা? হুম হুম হুম
আর ঠিক এদিক থেকে আমরা যদি পশ্চিমে যাই ওখানে পদ্মা।
হুম হ্যাঁ।
এখন বিদ্যাধরী নদী তখন কেমন ছিল এটা আমরা জানতে পারছি না, এক্সকাভেশন হয়নি,
হুম হুম কিন্তু আজকের বিদ্যাধরী অনেকটা সরে গেছে।
সরে গেছে কিংবা ওখানেই ছিল কিংবা ওটা আরো বিস্তৃত ছিল কিনা এটা কে বলবে।
আচ্ছা, আজকে ধরুন হায়ারোগ্লিফিক্সের দেশে গেলে বা গ্রিসে গেলে যেমন টুরিস্টরা বিভিন্ন উপাদান বা টোকেন সংগ্রহ করে আনেন, তাহলে সেকালে চন্দ্রকেতুগড় যে পোর্ট বা বন্দর, সেখান থেকে যাওয়ার সময় কি এরকম টুকরো নিয়ে যাওয়ার প্রবণতা?
এটা একটা পপুলার উর্বরতার যে কালচারটা, সেখানে কোনো ট্যাবু ছিল না।
হুম হুম
এই ট্যাবুটা না থাকার জন্য এই ধরনের ফলকের ব্যবহার মূলত কি তার চাহিদা ছিল ওই অঞ্চলে বাড়িকে ডেকোরেট করার জন্য।
একটা মানে দড়ি বেঁধে ঝুলানোর জন্য একটা ফুটো রয়েছে।
হ্যাঁ, একটা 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 করে, হ্যাঁ, ক্লিপিং ক্লিপিং হ্যাঁ।
শুধুমাত্র টেরাকোটা আর্ট নয়, ওখানে বিডস পাওয়া গেছে এবং গবেষকরা বলছেন ওখানে বিডসের কারখানা ছিল এবং ওই উপরত্নের বা ওই পুঁতেগুলো কিন্তু বহির্দেশে কিন্তু যেত।
হুম জনপদ, বাণিজ্য, নৌকার ছবি উঠে আসছে, হাতির পিঠে অভিজাতদের ছবি, বাণিজ্যের উল্লেখ আসছে বারবার, রোমান উপাদান, হেলেনীয় ভাস্কর্য, এই বাণিজ্য জনপদ এই একে অন্যকে বানায়। তেলকুপি নগর, শুনেছিলাম বাণিজ্যের হাত ধরেই নাকি এক নগরায়নের পত্তন। এই বাণিজ্য আর নগরকে কেমন করে দেখে সাহিত্যের চোখ?
এক দেশ থেকে অন্য দেশে যাওয়া অভিযাত্রী হয়ে মানুষ নানা কারণে যান। মানুষ যান খাদ্যের অভাব, দুর্ভিক্ষ, মানুষ যান নতুন কোনো জনপদের সন্ধান পেয়ে জল বা ইত্যাদি। আসলে আমাদের সভ্যতা তো নদী কেন্দ্রিক, আমাদের কেন সারা পৃথিবীর সভ্যতা আমরা যদি দেখি সেই মেকং, হোয়াংহো, ভলগা, পদ্মা, গঙ্গা, কাবেরী, কৃষ্ণা, সবাই তীরে তীরেই নতুন নতুন সভ্যতার উন্মেষ।
এবং মানুষ সেই জায়গা থেকে উৎখাত হয়, উৎখাত হয় অতিরিক্ত ক্ষমতাবান অন্য কোনো গোষ্ঠী বা অন্য কোনো দল বা অন্য কোনো অস্ত্রের চাপে। তারা বাধ্য হয়, তারা বাধ্য হয় জলের সন্ধানে। কোনো জমির উর্বরতা শক্তি কমে গেলে তারা অনেকটা যেভাবে নারীকে ছেড়ে যায় পুরুষ, সেভাবেই চলে যেতে চায় অন্য কোনো জীবন সন্ধানে। আমি দেখেছি মানুষ কিভাবে জীবিকার সন্ধানে জীবিকা পাল্টান। প্রাক ইসলামিক যুগে যদি আমরা দেখি, তাহলে দেখব যে শ্রীচৈতন্য যখন নামগান করে চলেছেন পথে পথে, তার আগে ইসলাম এসে গেছে। মানুষ, একদল মানুষ বৈষ্ণব হয়ে পোশাকের কায়দা পাল্টাচ্ছেন এবং সেই পোশাক হচ্ছে ডুমা বা ভাঁজ করা ধুতি। কিন্তু তিনি তা নিয়েছিলেন ইসলামের কাছ থেকে। ইসলাম আসার আগে আমাদের এখানে একটা ব্যাপ্ত ব্যাপক সভ্যতা ছিল। সেই সভ্যতাকে অস্বীকার করার কোনো কারণ আমাদের সামনে নেই। আমরা যদি অধুনা বাংলাদেশ, একদা পূর্ব পাকিস্তান, তার আগে যৌথ বঙ্গ, সেখানকার মহাস্থানগড়ের কথা ভাবি, মহাস্থানগড়ে সনাতনী প্রথা, তার উপর বৌদ্ধ বৌদ্ধ ভারতের মূর্তি ইত্যাদি, তার উপর ইসলাম, একের পর এক পরতে পরতে যেভাবে ওই কোনো বিদেশি মডেলের খাবার আমাদের সামনে পিৎজা ইত্যাদি চেপে বসে বা পিঠা ইত্যাদি চেপে বসে, সেভাবেই চেপেছে। এবং আমাদের এখানে বেড়াচাঁপা আছে আমরা জানি, এবং সেখানে পাওয়া গেছে যক্ষিণীর আশ্চর্য রহস্যময় মুখ।
জনপদ মানেই জনগণ, জনগণ মানেই জীবন। কোন জীবন? গ্রাম জীবন, মাটির বাড়ি, খড়ের চাল, ইটের বাড়ি, মাটির মেঝের ওপর ল্যাটেরাইটের টুকরো, বিলাস, ফ্যাশন, চুলের বিনুনি, খোঁপা, তার স্টাইল কেমন ছিল? কেমন ছিল বাণিজ্যের ধরন? দক্ষিণবঙ্গের এক ব্যাপ্ত অঞ্চলে প্রায় একই সময়ে দ্বিতীয় নগরায়ন হয়ে উঠছিল। বিভিন্ন জায়গায় নগর জীবন, গ্রাম জীবনে কয়েকটা সাধারণ লক্ষণ দেখতে পাচ্ছিলাম আমরা, যার ছবি যেন এই জনপদ সেকালের ক্যামেরার ফ্রেমে ধরে রেখেছে। কেমন সেই ছবি?
মধ্য পশ্চিমবঙ্গের মঙ্গলকোট, যেখানে দ্বিতীয় নগরায়ন শুরু হচ্ছে কুষাণ যুগ থেকে, মৌর্য যুগ থেকে নয়।
হুম হুম
বিল্ডিং কনস্ট্রাকশনের ক্ষেত্রে যেসব জিনিসকে আমরা ফার্স্ট ক্রাইটেরিয়া হিসেবে ধরি, যেটা হচ্ছে পোড়া ইটের ব্যবহার, তার একটা বিশেষ মাপ, সেই মাপ মধ্য গাঙ্গেয় ভারতবর্ষের যে ইটের মাপ, সেটা যে কুষাণ যুগ থেকে শুরু হচ্ছে সেই মাপটা, কারণ ওটা তো একটা প্যান এম্পায়ার, তার প্রভাবটা এসে পড়ছে মঙ্গলকোট, পাণ্ডুরাজার ঢিপি, ভরতপুর, এই তিনটে দিকে।
হুম হুম
নিচের দিকে এলে হচ্ছে আমাদের তাম্রলিপ্ত বন্দর আর সোকল্ড গ্যাঙ্গে পোর্ট, যেটা চন্দ্রকেতুগড় অঞ্চলে পাওয়া যাচ্ছে।
নির্দিষ্ট কোনো ছবি সাহিত্যে নেই, কিন্তু ছবি আছে চন্দ্রকেতুগড়ের পোড়ামাটির ফলকে। হাতিতে সওয়ার মানুষ, কেউ আবার চার ঘোড়ার টানা রথে। শোভাযাত্রা যাচ্ছে, যাচ্ছেন কোনো অভিজাত মানুষ বা রাজা। গ্রাম শহরের মিশ্রণ এই এলাকায়। প্রাচীর, পরিখা, পয়ঃপ্রণালী, কারিগরদের কর্মশালা, আবার তার পাশেই হয়তো অরণ্য, চাষের ক্ষেত, জলাভূমি বা বন্দর।
সেই নগরের বাড়িঘরদোর আমি বলবো মাটিরই ছিল বেশি, আর যদি ইটের থাকে এখনো জানা যায়নি।
হুম
তার মাটির ঘরদোর বাঁশের কোন দিয়ে সেটাকে পিলার তৈরি করে উপরে চাল, আমরা এখনো যেটা গ্রামে গঞ্জে দেখতে পাই, তার ওপরে টালি যেগুলো লাল এবং তাতে দুটি ছিদ্র, এবং সেটা মোটামুটি যত সমসাময়িক সাইট আছে এগুলোতে পাওয়া যায়।
হুম হুম
তার উপরে থাকতো খড়ের চাল। এবং আমরা যে ওয়ালটা দেখছি সেটাতে আমরা দেখব, যদিও আমরা যে যে জায়গাটা এক্সকাভেট করেছিলাম সেটা হয়তো একটু নতুন, মানে হয়তো মেরামত করা হয়েছিল বা কোনো কারণে সেই জায়গাটা একটু নতুন, কারণ তার নিচে আমরা ফ্লোর পেয়েছি। কিন্তু একটি প্রাকার, এনশিয়েন্ট আমরা যে অর্থশাস্ত্র যদি দেখি, একটা প্রাকার এবং পরীক্ষা এখানে কিন্তু খুব সহজেই দেখা যায়।
হুম
আপনি যদি গুগল আর্থেও যান দেখবেন যে এরকম একটা প্রাকার গেছে যেটা নর্থ থেকে সাউথ ওয়েস্টের দিকে, এবং তারপরে আর একটা অঙ্গ যেটা গেছে সাউথ ইস্ট থেকে টুয়ার্ডস নর্থ ওয়েস্ট, একটু তিকোনা টাইপের, এবং তারপরেও খানিকটা আছে, সেটা সবসময় দেখা যায় না, বোঝা যায় না, কিন্তু খেয়াল করলে দেখতে পাবেন। এবং তার পাশে একটি গর্ত আছে, বোঝা যায় যে প্রাকার এবং পরীক্ষা দুটোই ছিল।
তার মানে সুরক্ষিত নগর পরিকল্পনা ছিল।
হ্যাঁ, কিন্তু সেই সঙ্গে সঙ্গে এটাও বলবো যে নগরটা কিন্তু তার মধ্যে আবদ্ধ নয়, তার পরেও কিন্তু নগরের অংশ আমরা পাচ্ছি, এবং তার থেকে যা উপাদান পাচ্ছি দেখে মনে হচ্ছে যে যথেষ্ট সমৃদ্ধ লোকও ওখানে থাকতো।
প্রাকগুপ্ত আমলের যে নগর, সেই নগরের যে জিনিসপত্র পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু যেটা বলছেন পাড়া বা এই ধরনের আমরা কিছু পাইনি, কিন্তু যে পরিমাণ আর্টিফ্যাক্টস পাওয়া গেছে সেটা প্রমাণ করে দিচ্ছে অপ্রত্যক্ষভাবে যে নগর সভ্যতার এখানে ধারাটা ছিল।
চন্দ্রকেতুগড়ের পশ্চাৎভূমিতে অরণ্য, তাই বাঁশ, বেত, কাঠ, মাটি, গজদন্ত, নানা উপাদান, হাড়, হাতির দাঁতের শিল্প সামগ্রী হয়তো তৈরি করতেন এখানকারই কারিগর আর সূত্রধরেরা। টেরাকোটার ফলকে সেকালের জীবনের অসাধারণ টুকরো টুকরো ছবি। ঢোল বাজিয়ে যাচ্ছেন শিল্পী দল, নাচছেন নর্তকীরা। কোনো ফলকে দেবতার কাছে নিবেদনের জন্য ফুল, ফল, নৈবেদ্য নিয়ে যাচ্ছেন কেউ। কখনো বা পশুচারণ, কখনো বিলাস, কখনো সুখ পাখি হাতে কোনো নারীর ছবি। নানা অলঙ্কারে সাজানো নারী, পাগড়ি পরা দণ্ডায়মান কোনো পুরুষ। কোনো পাত্রে পাণ্ডুরাজার ঢিবিতে পাওয়া পাত্রের মতোই মাছের আলপনা, খেজুর রস নিচ্ছেন কেউ। একাধিক টেরাকোটা ফলক পাওয়া যায়।
শিল্পীরা তো যেটা দেখেছেন সেই অনুযায়ী রচনা করেছেন, শিল্পীরা যেটা শুনেছেন শোনা কথার উপর ভিত্তি করে যে গল্প চালু, সেখান থেকে তারা অনুমান ভিত্তিক, কল্পনা ভিত্তিক তারা কিছু সমাজচিত্র আঁকার চেষ্টা করেছেন।
হুম হুম হুম
সবসময় যে তার অস্তিত্ব ওখানে রয়েছে এমন ভাবার কোনো কারণ নেই, উপাদান থেকে হতে পারে সেটা।
সাহিত্যের উপাদান থেকেও তারা গ্রহণ করতে পারেন। অর্থাৎ ভারতীয় সংস্কৃতি এবং বাংলার যে ব্যাপ্ত সংস্কৃতি, তার একটা অন্যতম সজীব প্রবহমান সংশক্ত ধারা, সেটা কিন্তু চন্দ্রকেতুগড় এবং সংলগ্ন একটা বিরাট অঞ্চলে প্রায় কয়েক, অন্তত প্রায় ধরে নিচ্ছি সাতশো থেকে আটশো বছর ধরে প্রবহমান ছিল।
হুম হুম একদমই। হুম শুঙ্গ কুষাণ যুগটা বহু দূর পর্যন্ত বিস্তৃত ছিল, শুধু মঙ্গলকোট নয়, শুধু চন্দ্রকেতুগড় নয়।
হুম
আপনি যদি উত্তর চব্বিশ পরগনাকে ধরেন তাহলে আমি দমদমকেও ধরতে হবে আপনাকে।
হুম
দমদমের যদি আমি সেটেলমেন্টটা বলি, সেটা কিন্তু চন্দ্রকেতু গড়েরও আগে।
ওখান থেকে কি পেয়েছিলেন আপনারা?
ওখান থেকে শুঙ্গ থেকে দু হাজার এক থেকে দু হাজার তিনের কথা বলি, শুঙ্গ যুগ থেকে পাল পর্ব পর্যন্ত ধারাবাহিকভাবে প্রত্ন নিদর্শন পাওয়া গেছে স্তর ভিত্তিক।
হুম
যে শুধুমাত্র বেড়াচাঁপা যেখানে মন্দিরটা রয়েছে তার আশেপাশে বেশ কিছু গ্রাম রয়েছে যেখানে প্রত্ন উৎখনন করে প্রচুর প্রত্ন সামগ্রী পাওয়া গিয়েছে।
হুম
এক যেমন ধরুন হাদিপুর, কচুরহুলা বলে একটা গ্রাম।
যেমন কোন কোন গ্রাম ওগুলো মোটামুটি? আচ্ছা।
কচুরহুলা গ্রামটা এত ফার্টাইল মনে হয়েছে যে ওখানে এখনো উঁচু নিচু মাউন্ট রয়েছে, ওখানে কেউ হাত পড়েনি।
হুম
ডুমা বলে একটা জায়গা আছে, একটা নতুন প্রত্নস্থল বলে মনে হয়।
হুম
বারুইপুর, বারুইপুরে আটঘরা, আটঘরাতে ফোর্থ সেঞ্চুরি বিসি, চতুর্থ শতক খ্রিস্টপূর্ব,
খ্রিস্টপূর্বাব্দ। হুম
তিলপি, ধোসা, ওদিকে কঙ্কন দিঘি।
হুম
আপনি যদি গোবর্ধনপুরে যান, গোবর্ধনপুর একদম বঙ্গোপসাগরের লাগোয়া একটা গ্রাম, সেই গ্রাম থেকে অজস্র প্রত্ন নিদর্শন পাওয়া গেছে।
হুম
তারপরে হচ্ছে দেউলপোতা, হরিনারায়ণপুর,
দেউলপোতা, হরিনারায়ণপুর।
ওখানে পাশে ধনচি আইল্যান্ড, ভারতীয় সুন্দরবন। ভারতীয় সুন্দরবনের বিভিন্ন আইল্যান্ডে প্রত্নস্থলের ছড়াছড়ি, গোসাবা থেকে অনেক কিছু পাওয়া যাচ্ছে, পাথর প্রতিমা থেকে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ভারতীয় সুন্দরবন যদি একটা ধরি, এই মুহূর্তে ভারতীয় সুন্দরবন, তার বিভিন্ন জায়গা থেকে প্রচুর প্রত্ন নিদর্শন পাওয়া যাচ্ছে। একটা সময়, একটা রেজিম, তার যে তার যে ঘরানা এই
এবং ওই সময়ে খুব সমৃদ্ধ একটা জানপদিক সভ্যতা বাংলাতে হয়ে উঠছে এই সময়টা।
হুম হয়ে উঠছে এই সময়টা।
Periplus of the Erythraean Sea, এক অনামা বণিকের তৈরি করা ভ্রমণ কাহিনী, যাতে গ্যাঙ্গে বন্দরের উল্লেখ পায়। টলেমির ভূগোল তার অবস্থান নিয়ে ডিগ্রির তর্ক আছে, কিন্তু গঙ্গার একাধিক মুখে আরো এক বন্দরের নাম দিচ্ছেন তিনি। আলেকজান্ডারের সৈন্যরা গঙ্গা রিডি বা গঙ্গা রিডাই নামক এক মিথিক জাতির ভয়ে নাকি থেমেছিলেন। তাহলে এই গ্যাঙ্গে বন্দর সে কি এই চন্দ্রকেতু গড়েই?
গ্যাঙ্গে পোর্ট বলে আমরা যে অঞ্চলটাকে গ্যাঙ্গেরেডি পাচ্ছি, গ্যাঙ্গেরেডাই পাচ্ছি, এই যে নামগুলো পাচ্ছি এগুলো পাওয়া যাচ্ছে ফার্স্ট সেঞ্চুরি বিসিই তে গ্রিক এবং রোমানদের লেখায়।
হুম হুম
আমরা চিয়েনহানশুতে পাচ্ছি এবং পরবর্তীকালে ওয়েলুতে যে উল্লেখ পাচ্ছি ফার্স্ট সেঞ্চুরি বিসিই তে, তাতে কিন্তু দুটো ওয়ার্ড পাওয়া যাচ্ছে, বাঙ্গিয়াত ও জ্যাঙ্গিয়াত। এই বাঙ্গিয়াত এবং গ্যাঙ্গিয়াত এরা হচ্ছে আর্কেইক চাইনিজে, এবং তার উচ্চারণগত দিক থেকে যে জায়গাটা বোঝাচ্ছে চীনা যারা বাণিজ্য করতে আসছে তাদের ভাষায়, সেটা হচ্ছে কিন্তু গ্যাঙ্গে বন্দর।
আরো কিছু বন্দরের কথাও তো বলা হয়ে থাকে, গবেষকরা বলেন, যেমন সাগরদ্বীপ।
একটা বন্দর, যেমন সাগর।
সাগরদ্বীপকে এক গঙ্গে বন্দর বলে মনে করেছেন তো দীনেশচন্দ্র সরকার।
হুম
হরিনারায়ণপুর, এটাও মনে করেছিলেন যে, প্রথমে মনে করেছিলেন যে মিস্টার রুদ্র, কল্যাণ রুদ্র, পরে উনি চেঞ্জ করলেন, চেঞ্জ করে উনি গবেষণা করলেন, উনি নদী বিজ্ঞানী, অক্ষাংশ দ্রাঘিমাংশ দেখে উনি বললেন যে টলেমি ভুল করেছিলেন চার ডিগ্রি নিয়ে, সেইটা সেটা এইটাই কিন্তু সমাপতনটা হয়।
এবং টলেমি যে গঙ্গার যে পাঁচটা মুখের কথা, মোহনার কথা বলছে, যেটা পাঁচ ডিগ্রি আহ হেরফের হয়, মানে কতটা কারেক্ট।
হুম হুম মহাভারতে যে বঙ্গরাজ বা রঘুবংশে যে বঙ্গরাজ তাম্রলিপ্ত চট্টরাজের সঙ্গে একদম সমানে রঘুর বিরুদ্ধে যুদ্ধ করলেন এবং যাদের বিরুদ্ধে জয় করে নদীর ওপরে জয়স্তম্ভ স্থাপন করছে রঘু, এই বঙ্গ, এই বঙ্গরাজ বা বঙ্গ অঞ্চল, এটা কি চন্দ্রকেতুগড় হওয়া সম্ভব?
হুম হুম একদম। হুম একদম। এই অঞ্চলটা যদি আমি ধরি বঙ্গ, বঙ্গের রাজধানী ছিল গঙ্গ।
আমরা গান গাওয়ার জাতি, আমাদের যতক্ষণ প্রাণ ততক্ষণ গান। তাই ধ্রুব পদের মতো ওই প্রথম পংক্তিটা বারবার ফেরে, নদীর ধারে বসত ছিল, মাঠের পাশে বাড়ি। কে বানালো এই নগর জনপদ? খুঁজেছি আমরা, খুঁজেছি পাণ্ডুরাজার ঢিবি থেকে মঙ্গলকোট পার হয়ে, সেকালে হারানো ইন্দ্রাণী পরগনার পরে গোপভূমি পার হয়ে তেলকুপির নগরের পথ দিয়ে স্বরাগদের হারানো মানভূম, সেকালে তাম্রলিপ্ত বা হারানো ইতিহাসের পাতা থেকে উঠে আসা চন্দ্রকেতুগড়। কিন্তু নদীর এপারের গল্প তো থামে না, সে তো উজান স্রোতে বয়। হিউয়েন সাং যে পথ দিয়ে হেঁটে যান, তাম্রলিপ্ত পার হয়ে মানভূম পেরিয়ে কজঙ্গল পেরিয়ে, কোথায় কজঙ্গল? মহাস্থানগড় কবে হয়ে উঠল তা? সেকালের পান্ডুয়া কবে নির্মিত হলো? তানসোনা, কর্ণ সুবর্ণ, শশাঙ্কের রাজধানী প্রাগ জ্যোতিষপুর, নাকি আজকে জগজ্জীবনপুরের মধ্যেই হয়তো আছে ইতিহাসের মিসিং লিঙ্ক? শুনব, খুঁজব সকলে মিলেই, তবে অন্য পর্বে নয়, খুঁজব পর্বান্তরে। আবার ফিরব আমরা নতুনভাবে, নতুন রূপে, সেকালের বাংলা আর একালের বাংলার জনপদের গল্প নিয়ে, জানা ইতিহাসের মধ্যে নিহিত থাকা আমাদের প্রকৃত ইতিহাসের প্রত্নসন্ধানে। ততক্ষণ নমস্কার। বাংলার প্রাগৈতিহাসিক সভ্যতার খোঁজ কেবলমাত্র শুশুনিয়া, ভরতপুর, পাণ্ডুরাজার ঢিবি, নাকি হিমালয়ের তরাই অঞ্চল কালিম্পং? পুরাণকল্প বান রাজা, শ্রীকৃষ্ণের সঙ্গে যুদ্ধ করা পৌন্ড্র বাসুদেব, পুণ্ড্রবর্ধন নগর গল্প নাকি ইতিহাস? গৌররাজ শশাঙ্কের কর্ণসুবর্ণ কোথায় ছিল? কেমন করে হুগলি নদীর ধারে নতুন করে হয়ে উঠল নতুন শহর? আমাদের জীবন সত্য নিয়ে ফিরব আবার নতুন করে পর্বান্তরে।